আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD CONSTRUCTION আপনাকে স্বাগত। যারা BD CONSTRUCTION-এর ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই এখানে ভিডিওতে আসা হলো BD CONSTRUCTION। অনেক দর্শকই অনেক সময় অনেক প্রশ্ন জিজ্ঞেস করেন, অনেক সময় অনেক কাজের ধরন জিজ্ঞেস করেন। তাদের জন্য আজকে একটি কথা বলে দিচ্ছি। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের যে কোনো কাজের কি ক্রিয়া, যে কোনো সমাধান ইনশাল্লাহ দিব। তবে আমাদের ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বেশিরভাগ কাজগুলো করি। আপনারা যে কোনো ডিজাইনের রড মিস্ত্রি কাজের, রাজমিস্ত্রি কাজের যে কোনো ডিজাইনের কাজগুলো আমাকে দিবেন ইনশাল্লাহ। সততার সহিত আমরা কাজগুলা 100% তো কাজের নিশ্চয়তা দেওয়া যায় না, 99% কাজের নিশ্চয়তা দিয়ে আমরা আপনাদের কাজগুলো করে দিব ইনশাল্লাহ। এখানে আমার পিছনে দেখতে আছেন একটি গম্বুজ। এই গম্বুজটি কেরানীগঞ্জ জেলা নবাবগঞ্জ থানায় সালমান এফ রহমান, বিশ্ব আউলিয়া সালমান এফ রহমানের এলাকায় অবস্থিত। বিদেশি সংস্থা দ্বারা এই গম্বুজটি, এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে। যারা ভিডিওটি দেখবেন, পরবর্তীতে ভিডিওটি দেখবেন সবাই ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। কিভাবে কাজগুলো করলাম, কিভাবে এই কাজগুলো করতে আসি, এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আছে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও BD CONSTRUCTION থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।